আপনাকে যদি এক হাতে এই যে পুঁইশাক আর হচ্ছে গিয়ে এক হাতে রান্না করা, এটা রান্না করা না যদিও রান্না করা মাছের ডিম দেওয়া হয়, তাহলে আপনি কোনটা পছন্দ করবেন? অবশ্যই মাছের ডিম। অনেকেই পুঁইশাক খেতে একদম পছন্দ করে না। চলুন এই দুইটা জিনিস দিয়ে একসাথে করে একটা কম্বিনেশন বানানো যাক। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে মাছের ডিমটার ভিতরে একটু গন্ধ থাকে, তার জন্য অনেকে সিদ্ধ করে জল ফেলে নেয়। আমি আজকে সিদ্ধ করবো না, আজকে কাঁচাটাই আমি কিভাবে প্রসেসিং করে রান্না করব সেটা দেখাবো। তো প্রথমে হলুদ আর হচ্ছে গিয়ে কিছুটা লবণ দিয়ে আমি এটাকে একটু মেখে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। তারপর আমি রেসিপি কিন্তু তৈরি করব। তো আমি একবারই লবণটা দিয়ে ম্যারিনেশন করে নেব, পরে আর একদম দেবো না লবণ। তো একসাথে করে এটা মেখে নেব। তো আমার বাসায় হচ্ছে গিয়ে আমি আজকে রাইস কুকারে রান্না করব, এই জন্য আমি কুকারের মধ্যে আগে তেল দিয়ে দিব। শাকে একটু বেশি তেল দিতে হয়, তাহলে কিন্তু শাকটা অনেক বেশি মজা হয়। আমি সর্ষে তেল দিয়ে দিলাম। এবার আমি এই শাকের ভিতরে ফোড়ন হিসেবে পেঁয়াজ, কালো জিরা আর হচ্ছে কি এখানে শুকনো মরিচ দিয়ে দেবো। দিয়ে তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখা হচ্ছে একটু পরে। এটা কিন্তু একদমই ইজি এবং ঝটপট রান্নার রেসিপি। আর এই ভিডিওটা দেখলে কিন্তু অনেকেই উপকৃত হবে, যারা ব্যাচেলর থাকে তাদের জন্য তো আরও বেশি ইজি হবে। যারা রাইস কুকারে রান্না করে, রাইস কুকার কিন্তু টেকনিক জানলে অনেক ধরনের রান্না করা যায়, তো তার মধ্যে কিন্তু এটাও একটা। পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেছে, এরপরে আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে গিয়ে ঢেকে দেব। ঢেকে দিলে অনেক সুন্দর হয়। ডিমগুলো এই যে ভাজা শেষ হয়ে গেছে, এরপর আমি শাকটাকে অ্যাড করে দেব। সময় বাঁচানোর জন্য সবচেয়ে ইজি এবং টেস্টি রান্না হচ্ছে গিয়ে এগুলো। আর রাইস কুকারে তো করলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এর সাথে আর লবণ হলুদ অ্যাড করব না। এরপর আমি রাইস কুকারটা ঢেকে দেব। ঢেকে দিলে অনেক সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে যাবে। গাইস, এই যে দেখুন, ডিমগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে ঝুড়ো ঝুড়ো করে দিবেন। দেখুন এই যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি একটু পরপর খুলে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। এই শাকটা থেকে যখন তেলটা বের হবে তখনই কিন্তু বুঝতে পারবেন যে শাকটা খুব সুন্দর হয়ে গেছে। মাছের ডিমের কিন্তু একদমই গন্ধ ছিল না, বাজে একদমই গন্ধ ছিল না এই রেসিপিটায়। তো আমার শাকটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই যে এর উপরে আমি সুন্দর করে রসুন ভাজা দিয়ে সার্ভ করে নেব। শাকটা কিন্তু খেতে খুবই খুবই টেস্টি হয়েছে। আর আপনারা বাসায় এরকম করে ডিম দিয়ে পুঁই শাক যারা খেতে না চান তারা পুঁই শাক রান্না করে দেখবেন, অনেক অনেক টেস্টি হবে। আশা করি এই রেসিপিটা ভালো লেগেছে। ইজি এবং ঝটপট খুব জলদি জলদি রান্না করা যায় এমন একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি অনেক অনেক উপকৃত হয়েছেন। যাই হোক, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকলে কিন্তু সাথে থাকবেন। Bye bye.